এই যে তোমাকে আমি লিখতে বসাইছি, তুমি যে কান্না করতেছো, পড়ালেখা না করলে তোমারে শ্বশুর বাড়ি ফাটাই দিব। যাবা?
এখনই পাঠাই দাও।
এখনই শ্বশুর বাড়ি ফাটাই দিতাম? বিয়ে দিয়ে দিব কিন্তু।
এখনই দিয়ে দাও।
এখনই দিয়ে দিতাম। শ্বশুর বাড়ি যাবা গা? হ্যাঁ, শ্বশুর বাড়ি যেয়ে কি করবা?
একলা বসে বসে থাকবো।
একলা বসে বসে থাকবা?
বইগুলো রাখে যাবো এখানে।
বইগুলো এখানে রাখি যাবা? শ্বশুর বাড়ি গেলে তো কাজ করা লাগবে, পারবা?
পারবো না।
পারবা না? তাহলে তো ওরাও ওখান থেকে ওখানেও থাকতে দিবে না, তাহলে কি করবা?
আমি একটা লাঠি নিয়ে যাই মারবো।
একটা লাঠি নিজে কারে মারবা?
শ্বশুরকে।
শ্বশুরকে মারবা? আচ্ছা, লাঠি নিয়ে যায় শ্বশুরকে মারা লাগবে না, তুমি এইখানেই থাকবা, কিন্তু তুমি পড়ালেখা করবা। হ্যাঁ, পড়ালেখা করবা না? করবা না? হ্যাঁ,
তোমরা আমাকে শুধু রাগ দেখাও।
শুধু রাগ দেখায়? তো পড়ালেখা করবা না? পড়ালেখা করবা না? তোমাকে আমি লিখতে বলছি, তুমি লিখবা না? হ্যাঁ, লিখলে তো তুমি বড় হইতে পারবা, তুমি অনেক কিছু বুঝবা। লেখাপড়া করো তো ভালো।
ভাত খাই পড়াইতে পারবো।
ভাত খাই বড় হইতে পারবা। পড়ালেখা করলে তো ভালো।
আমি কেন বলছি তুমি বুঝো না?
কেন বলছো বুঝো না? এটা আমার গলা।
ও তোমার ছোট না?
ছোট দেখা কি হইছে?
তো ছোট দেখা তুমি ওরে মারলা কেন? ও ব্যথা পায় না?
এটা বাইরে যায় না?
কোনটা?
বাইরে যায় না?
কোনটা বাইরে যায়?
কি দাম তুমি আমার কিনে আইছো না? তুমি নিজে ভাঙবো কে এটা? তুমি দাম দিয়ে কিনে আইছো না?
হ্যাঁ, দাম দিয়ে কিনে দিছি।
তো ভাঙছো কে?
তো তুমি ভাইকে মারলা কেন এটা দিয়ে?
মারবো না তো কি করবো?
মারবা কেন?
অনেক মেজাজ গরম হইতেছে কিন্তু। মেজাজ গরম করো না আপনি।
কি হইছে?
আপনি কিন্তু আমার মেজাজ গরম করো না।
আঙুল নামায় কথা বলো।
হ্যাঁ,
এই!
ও ছোট তো আমার বাপ আমার ছোট।